Audio Jungle. Audio Jungle.
Hello guys, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে একটা হেলদি রেসিপি নিয়ে এসেছি, সুজির ভেজিটেবল চিল্লা করব। যারা ডায়েটে রয়েছো তারাও এটা ব্রেকফাস্টে খেতে পারো। তার জন্য কিভাবে করি চলো দেখিয়ে দিই। প্রথমে মিক্সিং বোলের মধ্যে আমি 250 সুজি নিয়ে নিয়েছি। এটা তোমরা মোটা দানা সুজিও নিতে পারো বা সরু দানা সুজিও নিতে পারো। সুজিটা আমি মিক্সিতে আগে একটুখানি পেস্ট করে নিচ্ছি। আমার পেস্ট হয়ে গেছে, আমি এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এটা করতে বেশি টাইম লাগবে না আর খেতেও ভালো লাগে। এবার যতটা সুজি নিয়েছি তার দ্বিগুণ জল দেব। প্রথমে অল্প পরিমাণ জল দিলাম। জলটা দিয়ে একটুখানি আমি ঢেকে রাখবো, ভালো করে মিশিয়ে ঢেকে রাখবো। তারপরে পরে খানিকটা জল দেবো যতটা লাগবে। সুজিটা এই সময় একটু ভিজে যাক, তারপরে যতটুকু লাগবে তারপরে জলটা দেবো। এটা বাচ্চাদের টিফিনেও কিন্তু তোমরা দিতে পারো। আর অল্প একটুখানি আটা দিচ্ছি, আটা নাও দিতে পারো, আমি একটু আটাটা দিচ্ছি। এখানে ময়দার বদলে আটাটা ইউজ করবা, তাহলে হেলদি হবে। আটাটা বাইন্ডিংয়ের জন্য আমি আটাটা ইউজ করলাম। এবার আর একটু বেশ খানিকটা জল দিয়ে দিলাম। আমি এখানে ভেজভাবে করছি, তোমরা নন ভেজভাবেও করতে পারো। এটা বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চাদের ভেজিটেবলটাও খাওয়া হয়ে যাবে এবং বেশ খানিকটা পেট ভরা থাকবে। কিন্তু পুজোর টাইমে যারা এখন ডায়েট করছো তারা কিন্তু এটা করে খেতে পারো। এবার বেশ খানিকটা সবজি নিয়ে নিয়েছি, টমেটো কুচি, ঝালের জন্য কাঁচা লঙ্কা আর খানিকটা গাজর আমি নিয়ে নিয়েছি। তোমরা যে সবজি ভালোবাসো সেই সবজি নিতে পারো। এখানে ক্যাপসিকাম নিতে পারো, যারা পেঁয়াজ দিয়ে করতে চাও পেঁয়াজও দিতে পারো। আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ভেজিটেবলগুলো খাওয়া শরীরের পক্ষে তো ভালো, আর যারা সবজি খেতে পছন্দ করে না তারা কিন্তু এইভাবে করে খেতে পারো। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দেব। তার আগে দিয়ে দিচ্ছি আমি একটুখানি কাঁচা লঙ্কা তো ইউজ করেছি, আর একটু গোলমরিচের গুঁড়ো ইউজ করে দিলাম, এতে ভালো লাগবে খেতে। যারা বাচ্চাদের জন্য করবে কাঁচা লঙ্কা অ্যাভয়েড করে গোলমরিচের গুঁড়োটা একটু বেশি করে দিলেই হয়ে যাবে। হলুদ একটুখানি কালারের জন্য দিচ্ছি, যদি হলুদ ইউজ করতে না চাও অবশ্যই হলুদটা অ্যাভয়েড করতে পারো। দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর কেমন থিকনেসটা রয়েছে দেখে বুঝতেই পেরেছো। আর প্যানে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে নিয়ে একটুখানি গোল করে আমি এটা দিয়ে দিচ্ছি। খানিকটা দিয়ে ঢেকে রাখবো, তারপরে আমি ঢাকনা খুলে দেখাচ্ছি। যদি ফেসবুক থেকে দেখো রেসিপিটা, আমার ফেসবুক পেজের নাম সুপর্ণা সাহা, তাহলে ফেসবুক পেজটা ফলো করে দিও, শেয়ার করে দিও। আর যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। দেখো ঢাকনাটা খুলে নিয়েছি, উপরের পোর্শনটা হয়ে গেছে দেখে বুঝতে পারছো। এইভাবে হলে তারপরে উল্টিয়ে দেবে। আর আমি আই বাটনে একটা রেসিপি দিয়ে দেবো, যদি দেখার ইচ্ছা হয় তালের একটা রেসিপি দিয়ে দেবো, তালের কেক দেখার ইচ্ছা হলে অবশ্যই আই বাটনটা প্রেস করে দেখে নিতে পারো। দেখো এইটা আমার হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি এখানে সাদা তেল ব্রাশ করেছি, তোমরা এখানে ঘিও ব্রাশ করতে পারো, কিন্তু এটা সকালবেলা টিফিনে বা সন্ধ্যার টিফিনে তোমরা করতে পারো, খুবই একটা ভালো টিফিন কিন্তু হয়ে যাবে। আবার একটু সাদা তেল ব্রাশ করে নিয়ে আবার দিচ্ছি। তোমাদের পুজো ভালো কাটুক এই কামনা করছি সকলকে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। এইভাবে আমি করে নিচ্ছি। এই সুজির চিল্লা খাওয়াও কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। এখানে সব কিছু সবজিও তোমাদের যাচ্ছে শরীরে, বাচ্চাদের টিফিনেও দিতে পারো। এইভাবে করতে করতে বেশি টাইম লাগে না। এটাও হয়ে গেছে, এটাও আমি উল্টিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে বহু রেসিপি আছে, যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই ভিজিট করে নিতে পারো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। দেখো আমি টক দইয়ের সাথে সার্ভ করেছি, কেমন হয়েছে অবশ্যই বলো। তোমরা সসের সাথেও সার্ভ করতে পারো। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যদি সম্ভব হয় একটা হাইপ করে দিও। ততক্ষণে ভালো থেকো, বাই বাই, টাটা।
Audio Jungle.